যোগুবাবু ওষুধের ঘোরে গভীর ঘুমে আচ্ছন্ন। মীরা কাঁপা কাঁপা হাতে চাবিটা তালাতে ঢোকায়। তাড়াতাড়ি কর, তোর বাবা দেখে ফেলার আগে কাজটা সারতে হবে।
মা, তালাটা বড্ড শক্ত, খুলছেই না।
এর পরপরই চাবিটা মোচড় দিতেই একটা শব্দ হয় আর তালা খুলে যায়। সিন্ধুকের ডালা খুলতেই ভেতরে পুরনো কাপড়ের গন্ধ বেরিয়ে আসে। জয়া লোভী দৃষ্টিতে হাত বাড়ায়। একদম ওপরেই রাখা আছে একটি লাল বেনারসি আর কিছু ছোট জামা কাপড়। জয়া সেগুলো টান দিতে সিন্ধুকের নিচ থেকে একটা পুরনো দলিল বা কাগজ বেরিয়ে আছে। রানী রূপমঞ্জুরি তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে দূরবীন দিয়ে হেমরাজ্যের সীমান্তের দিকে তাকিয়ে আছেন। হেমরাজ্যের কাঁচামাল আমদানি ওদিকে পরদিন ভোরের আলো ফোটার আগেই হেমরাজ্যের জঙ্গল মানুষের কোলাহলে জেগে উঠেছে। রাজপ্রাসাদ থেকে সাধারণ কুড়ে ঘর সবাই আজ এক হয়ে।
আর রং তৈরি করার উপাদান তো আমাদের দেশে হয় না।
আমি আমার চেষ্টা করিনি সেটা ভাবার বিষয়। আমার পালক বাবা যোগু মোড়ল বলতেন, বাণিজ্যে যে অন্যের উপর। দুপুরবেলা নদীর ঘাটে একটা বড় বটগাছের নিচে বসে আছে ভ্যাবলা। তার সামনে কলা পাতায় সাজানো গরম গরম সিঙাড়া, জিলাপি আর মাটির ভাঁড়ের রাবড়ি। খাবারের গন্ধে বাতাস ভারী হয়ে আসছে। মীরা স্নান করতে এসে এই দৃশ্য দেখে থমকে দাঁড়ায়। খাবার দেখে মীরা জিভে যেন জল চলে আসে। সে জল গিলতে গিলতে বলে,
নো মা, ভ্যাবলা, তুমি তুমি এত খাবার নিয়ে একা একা কি করছো গো? তোমার কি লটারির টাকা বেঁধেছে নাকি গো? এত খাবার কেনার পয়সা তুমি কোথায় পেলে গো?
মীরাকে আসতে দেখে এবং মীরাকে কথা বলতে দেখে সাথে সাথে ভ্যাবলা মুখে একটা আস্ত জিলাপি পুড়ে দিয়ে ভাবলেশহীন ভাবে বলে,
আরে এসব গিন্নি, না না, লটারি বাঁধেনি, এটা হলো বিনিয়োগ সভার নাস্তা। আমি ভাবলাম আমি তো বড় ব্যবসায়ী হতে চলেছি, তাই একটু চর্চা করছি কিভাবে খাবার বেচা কেনা করতে হয় আর কোন খাবারগুলো বেচা কেনা করতে হবে। বড় লোকেরা তো পান্তা ভাত খায় না, তাই না? তাই এসব লোভনীয় খাবার নিয়ে দোকান দিয়ে বসেছি এখানে।
ও, রাবড়িটা দেখতে যা হয়েছে না, তা কাদের সাথে সভা তোমার? কি যেন বললে, বিনিয়োগ সভা নাকি?
সভা তো আমার ভাবি সহযোগীর সাথেই হওয়ার কথা ছিল, কিন্তু সে তো খুব ব্যস্ত। সে মোড়লের মেয়ে, তার কি সফের দোকানের মালকিন হওয়ার সময় আছে নাকি? সে বরং ঘরে বসে নখে রং মাখুক, আমি আমি একাই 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 খাই।
এই বলে ভ্যাবলা রাবড়ির ভাঁড়টা মুখের কাছে তোলে আর মীরা ছো মেরে রাবড়ির ভাঁড়টা কেড়ে নেয়।
আহ, দাও তো, সব একা খাবে নাকি? আমি কখন বললাম আমি রাজি নই? আমি তো শুধু বলেছিলাম আমি কালি ঝুলি মাখতে পারবো না গো।
আরে আরে তোমাকে কে কালি মাখতে বলেছে? তুমি হবে ব্যবস্থাপনা পরিচালক। তুমি যদি গদিতে বসে টাকার বাক্স সামলাবে আর মাঝে মধ্যে খাবার চেখে দেখবে লবণ ঠিক আছে কিনা, চিনি কম হলো কিনা। এই যেমন এখন করছো।
মীরা রাবড়ি খেতে খেতে উত্তর দেয়,
দারুণ, খুব মজা। আচ্ছা, যদি আমি শুধু খেয়ে আর টাকা গুনে দিন কাটাতে পারি তবে আমি রাজি, কিন্তু দোকানটা হতে হবে বাজারের ঠিক মাঝখানে, যেন সবাই দেখে মীরা এখন কত বড় লোক।
একদম একদম। কিন্তু গিন্নি, একটা সমস্যা আছে। দোকান দিতে তো পুঁজি লাগে। ক্যাবলা বলছিল তার দোকান দিতে অনেক অনেক টাকা লেগেছে। আমার কাছে তো ফুটো করিয়েও নেই গো। তোমার কাছে কি জমানো কিছু টাকা আছে?
টাকা? হ্যাঁ, টাকার ব্যবস্থা আমি করব, তুমি চিন্তা করো নে, তুমি শুধু জায়গা দেখো, আমি দু একদিনের মধ্যেই তোমাকে টাকা দেব।
বাবা, মীরার কাছে টাকা আছে, কারোর কিছু চুরি করছে না তো? মীরা মীরা এতটাও খারাপ নয়, হয়তো জমিয়ে রেখেছে। ঠিক আছে আমার সহযোগী, সহকর্মী, সহযোদ্ধা, তাহলে আজ থেকে আমাদের চুক্তি পাকা। যাক বাবা, পেটের লোভ দেখিয়ে অন্তত কাজ শুরু করানো গেল, কিন্তু কিন্তু টাকার উৎস নিয়ে আমার খটকা রয়েই গেল যে।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়। ওদিকে মন্ত্রীমশাই হন্তদন্ত হয়ে চারুলতার কাছে ছুটে আসে। চারুলতা তখন রেশম চাষিদের সাথেই কথা বলছিল প্রাসাদের অন্দরমহলে বসে।
সর্বনাশ যুবরানী, সর্বনাশ!
শান্ত হন মন্ত্রীমশাই, কি হয়েছে খুলে বলুন।
আমাদের যে 10টি গরুর গাড়ি রত্নগড়ের সীমান্ত দিয়ে নীল ফিটকিরি আর রঙের মশলা নিয়ে আসছিল, সেগুলো আটকে দেওয়া হয়েছে। রত্নগড়ের সীমান্ত রক্ষীরা বলেছে রানী রূপমঞ্জরির কড়া নির্দেশ, হেমরাজ্যের কোনো মাল রত্নগড়ের মাটি স্পর্শ করবে না। হ্যাঁ, এমনকি নদীপথ তারা আটকে রেখেছে।
হায় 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 হায়, নীল না এলে তো সুতো সাদা থেকে যাবে যুবরানী মা, আর ফিটকিরি ছাড়াও তো রং বসবে না। আমাদের হাজার হাজার তাঁত কাল থেকে বন্ধ হয়ে যাবে যে।
হেমরাজ্যের মহারাজা অম্বিকা প্রসাদ খবর পেয়ে তাড়াহুড়ো করে যুবরানী চারুলতার সঙ্গে দেখা করতে এসে বলে,
আমি জানতাম ওই রানী রূপমঞ্জরি এমন কিছু একটাই করবে। তার প্রস্তাব আমরা যে এক বাক্যে মেনে নেইনি সেটা সে বুঝতে পেরেছে, তাই তো এমন ধারা কাণ্ড করলো সে। কিন্তু এখন কি হবে চারু? আমাদের গোদামে যা রং আছে তা দিয়ে বড়জোর দুদিন চলবে, তারপর থেকে আমাদের তাঁত শিল্প বন্ধ হয়ে যাবে।
শান্ত হন রাজামশাই, আমাদের তাঁত কখনোই বন্ধ হবে না। এইসব ভেবে আপনি আতঙ্কিত হলে আমরা হেরে যাব। রানী রূপমঞ্জরি চাইছেন আমরা ভয়ে তার পায়ে লুটিয়ে পড়ি। তিনি আমাদের পরনির্ভরশীলতাকে অস্ত্র বানিয়েছেন। রাজপুত্র অরুণ একটু পর তড়িঘড়ি করে সেখানে চলে আসে।
কিন্তু চারু, বাস্তবতা তো বড়ই কঠিন। কাল রাতে তুমি আমাদের এমন একটা সন্দেহের কথা বলেছিলে, ঠিক এই বিপদের আশঙ্কাই তুমি করেছিলে, আর আজ দেখলে তো সেটাই সত্যি হয়ে গেল। কিন্তু এত দ্রুত আমরা রং কোথায় পাবো? রং ছাড়া আমরা রেশম শাড়ি তৈরি করব কি করে? আর রং তৈরি করার উপাদান তো আমাদের দেশে হয় না।
আমি আমার চেষ্টা করিনি সেটা ভাবার বিষয়। আমার পালক বাবা যোগু মোড়ল বলতেন, বাণিজ্যে যে অন্যের উপর ভরসা করে তার তরি ডুববেই। আমরা এতদিন সহজ পথে হেঁটেছি, তাই রত্নগড় থেকে রং কিনেছি, কিন্তু এখন আমাদের কঠিন পথ ধরতে হবে।
আপনি কি করতে চাইছেন যুবরানী মা? আমরা আপনার ধোঁয়াশার কথা বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বলবেন যুবরানী?
মন্ত্রী মশাই, আপনি এখনই রাজ্যের সব বয়োজ্যেষ্ঠ কৃষক, বৈদ্যরাজ এবং অধিবাসী সর্দারদের রাজসভায় ডাকুন। আমি তাদের সাথে কথা বলবো। প্রকৃতি মাকে যখন আমরা সেবা করি, মা নিশ্চয়ই আমাদের খালি হাতে ফেরাবেন না। আমাদের মাটিতে, আমাদের জঙ্গলে এমন কিছু আছে যা দিয়ে আমরা রং বানাতে পারি। মহারাজ, রাজপুত্র, মন্ত্রীমশাই সকলে চারুলতার এমন আশ্চর্যজনক কথা শুনে ভীষণ অবাক হয়ে যায়। আর চারুলতার দিকে সবাই বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে। তারা মনে মনে গভীর চিন্তায় পড়ে যায় সকলে। রাতের রাজসভা। সভার একপাশে রাজবৈদ্য, কয়েকজন প্রবীণ কৃষক এবং বনের অধিবাসী সম্প্রদায়ের মোড়ল। পরম শ্রদ্ধেয় গুরুজনেরা, আজ হেমরাজ্যের সংকট। ভিনদেশি রানী আমাদের রঙের যোগান দিতে বন্ধ করে দিয়েছেন। আমরা এই মাটির সন্তান, আপনারা এই জঙ্গলকে চেনেন। আপনারা কি বলতে পারেন আমাদের এমন কোনো গাছ, ফুল বা ফল আছে কি যা দিয়ে আমরা সুতো রাঙাতে পারি?
যুবরানী, রত্নগড় থেকে যে রাসায়নিক নীল আসে তা খুবই উজ্জ্বল, কিন্তু আমাদের প্রাচীন পুঁথিতে যেসব ভেষজ রঙের উল্লেখ আছে, কিন্তু সেগুলো ব্যবহার আমরা ভুলে গেছি, কারণ ওগুলো তৈরি করা পরিশ্রম সাধ্য।
মা জননী, আমরা বনের মানুষ, আমরা তো আর রত্নগড়ের রং কিনি না। আমরা পলাশ ফুল দিয়ে রং বানাই, হর্তকি দিয়ে কালো রং তৈরি করি, আর কাঁচা হলুদ আর গাঁদা ফুল দিয়ে হলুদ রং তৈরি করি। আমাদের কাপড় তো বছরকে বছর টিকে যায়, রঙও ফিকে হয় না।
অধিবাসী মোড়লের কথা শুনে চারুলতার চোখে উজ্জ্বল স্বপ্ন দেখা দেয়। সে অবাক হয়ে বলে,
পলাশ ফুল, হরিতকি, হলুদ, এগুলো আমাদের হাতের কাছেই আছে।
কিন্তু মা, নীল রং ছাড়া তো আর রেশম সুতোর জৌলুস আসে না। নীল গাছ তো আমাদের দেশে হয় না।
তাতে কি হয়েছে? প্রচুর পরিমাণে অপরাজিতা ফুল আর নীলকণ্ঠলতার রস যদি সঠিক পদ্ধতিতে জাল দেওয়া যায় তবে তা থেকে গাঢ় নীল রং পাওয়া সম্ভব। তবে এর জন্য অনেক ফুল লাগবে।
ফুলের অভাব হবে না, আমি কালই ঘোষণা করে দেব। রাজ্যের প্রতিটি বাড়ি থেকে, প্রতিটি জঙ্গল থেকে অপরাজিতা ফুল সংগ্রহ করা হোক। শিশুদের থেকে বৃদ্ধা সবাই এই কাজে যোগ দেবে। রানী রূপমঞ্জুরি আমাদের বাণিজ্যের পথ আটকাতে পারেন, কিন্তু আমাদের প্রকৃতির দান তো আটকাতে পারবেন না।
রাজা অম্বিকা প্রসাদ এবার গর্বিত হয়ে বলে ওঠে,
সাবাস চারুলতা, আমি তোমাকে যত দেখছি ততই অবাক হচ্ছি। তোমাকে আমি আমার রাজ্যের যোগ্য রানী এবং আমার পুত্রবধূ হিসেবে পেয়ে সত্যিই ধন্য চারুলতা। তুমি হলে এই হেমরাজ্যের যোগ্য উত্তরসূরি, একেই বলে সত্যিকারের নেত্রী। রাজপুত্র, ভবিষ্যৎ নিয়ে আমার আর বিন্দুমাত্র চিন্তা রইল না। আর মন্ত্রীমশাই, কাল সকাল থেকেই রং সংগ্রহের অভিযান শুরু হোক, আর রানী রূপমজরিকে দেখিয়ে দেব হেমরাজ্য কারো দয়ার ভিখারি নয়।
রানী রূপমঞ্জুরি তার প্রাসাদের বারান্দায় দাঁড়িয়ে দূরবীন দিয়ে হেমরাজ্যের সীমান্তের দিকে তাকিয়ে আছেন। হেমরাজ্যের কাঁচামাল আমদানি রপ্তানি বন্ধ করে দেয়ায় তিনি পৈশাচিক আনন্দ পাচ্ছিলেন। দেখুন মন্ত্রী মশাই, দেখুন হেমরাজ্য কিভাবে অন্ধকারে ডুবে যাচ্ছে। ওদের তাঁতশালায় আর আলো জ্বলবে না। রং নেই, তার স্বপ্নও নেই। আর মাত্র দুদিন, তারপর ওই চারুলতা মাথা নত করে পরাজয়ের সাদা পতাকা হাতে নিয়ে আমার কাছে আসবে।
মহারানী, একটা খবর পেলাম, ওরা নাকি জঙ্গল তোলপাড় করছে।
জঙ্গল তোলপাড় করে কি করবে? কাঠ বিড়ালি ধরবে? রং তো গাছে ধরে না মূর্খ। রং বানাতে বিদ্যে লাগে, যা ওদের নেই। ওরা এখন খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে। ওদের এই ছটফটানি দেখতে আমার বেশ লাগছে। যাক, আমরা উৎসবের প্রস্তুতি নেই। হেমরাজ্যের বাজার খুব শীঘ্রই রত্নগড়ের কলোনি হতে চলেছে।
রানী রূপমঞ্জরির অট্টহাসি প্রাসাদের দেয়ালে প্রতিধ্বনিত হয়, কিন্তু তিনি জানেন না তার এই অবরোধই হেমরাজ্যের মানুষকে এক নতুন আবিষ্কারের পথে ঠেলে দিয়েছে। ওদিকে পরদিন ভোরের আলো ফোটার আগেই হেমরাজ্যের জঙ্গল মানুষের কোলাহলে জেগে উঠেছে। রাজপ্রাসাদ থেকে সাধারণ কুড়ে ঘর সবাই আজ এক হয়ে গেছে। চারুলতা নিজে বনের লতা পাতা খুঁজছে, তার সাথে আছেন রাজপুত্র অরুণ, মন্ত্রীমশাই, লতামা এবং গ্রামবাসী। সবার হাতেই ঝুড়ি।
চারু, তুমি কি ক্লান্ত হয়ে পড়ছো না? ভোর থেকে একটানা কাজ করছো, আর তোমার তো একটু বিশ্রাম নেওয়া দরকার।
ক্লান্ত হওয়ার সময় কোথায় রাজপুত্র? দেখুন প্রকৃতির কি অপরূপ দান। আমরা এতদিন শুধু রত্নকরের রাসায়নিক রঙের উপর ভরসা করেছি, অথচ আমাদের হাতের কাছেই ছড়িয়ে আছে অপরাজিতা, নীলকণ্ঠ আর পলাশ। আমার মনে হচ্ছে এই জঙ্গল আজ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করছে। অধিবাসী মোড়ল এক ঝুড়ি অপরাজিতা ফুল নিয়ে এসে বলে,
মা জননী, এই দেখুন, বনের ওপার থেকে আমার ছেলেপেলেরা সব নীল ফুল তুলে এনেছে। এই ফুলের রস এমন নীল রং হবে যে আকাশের নীল রংকেও হার মানাবে।
বাহ, চমৎকার মোড়ল কাকা, আপনি ঠিকই বলেছেন। আচ্ছা, হলুদ রঙের জন্য গাঁদা ফুল আর কাঁচা হলুদ পর্যাপ্ত পাওয়া গেছে তো?
হ্যাঁ যুবরানী, কৃষকরা বস্তা বস্তা কাঁচা হলুদ রাজপ্রাসাদের আঙিনায় জমা করেছে। আমাদের রাজবৈদ্য মশাই বড় বড় কড়াই চাপিয়ে দিয়েছেন, আগুন জ্বলে উঠেছে।
তবে আর দেরি নয়, চলুন রাজপুত্র, আমাদের দেখতে হবে এই প্রাকৃতিক রং সুতোর গায়ে কতটা স্থায়িত্ব পায়। এটা শুধু রঙের পরীক্ষা নয়, এটা আমাদের স্বাধীনতার পরীক্ষা। চারুলতার চোখে মুখে এক অদ্ভুত তৃপ্তি, কিন্তু জঙ্গলের আড়ালে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে রানী রূপমঞ্জরির গুপ্তচর কালো। তার চোখে কুটিল হাসি। সেদিন দুপুরবেলা কালো তাঁতিপাড়ায় যায়। তাঁতিপাড়ায় আজ তাঁতেই খটখট শব্দ নেই, সব তাঁত বন্ধ। তাদের চোখে হতাশা আর রাগ। কালো সে জটলার মাঝখানে দাঁড়িয়ে আগুনের উপর ঘি ঢালছে।
ও ভাই হরিপদ, ও রতন, তোমরা কি দেখলে? আমি নিজের চোখে দেখে এলাম যুবরানী জঙ্গলে গিয়ে ফুল কুড়াচ্ছেন। ভাবো একবার, তোমরা এখানে না খেয়ে মরছো, তোমাদের সুতোয় রং নেই, কাজ নেই, আর তোমাদের রানী ফুল দিয়ে মালা গাচ্ছেন।
কি বলছো কি? ফুল দিয়ে কি করবেন তিনি?
শুনলাম নাকি ওই ফুল দিয়ে রং বানাবেন। আরে ভাই, আমি 10 দেশ ঘুরেছি, অপরাজিতা ফুল দিয়ে যদি পাকা রং হতো তবে কি রত্নগড়ের রানী এত বড় বড় কারখানা বানাতেন? যুবরানী আসলে তোমাদের বোকা বানাচ্ছেন। তিনি সময় নষ্ট করছেন যাতে তোমরা ক্লান্ত হয়ে সব সুতো জলের দরে বেচে দাও।
ঠিকই তো, দুদিন ধরে আমাদের উনুনে হাঁড়ি চড়েনি, কাজ বন্ধ, আর রানীমা জঙ্গলে পিকনিক করছেন। আমাদের কি মানুষ মনে হয় নে?
মানুষ মনে করলে কি আর রং আসা বন্ধ হতো? উনি কেন রত্নগড়ের সাথে ঝগড়া করতে গেলেন? ঝগড়া করলেন উনি, আর মরছো তোমরা। তোমরা আমার পরামর্শ মানো। চলো আর সবাই মিলে রাজপ্রাসাদের গেটে যাই, গিয়ে বলি হয় আমাদের রং দিন, নইলে আমাদের ক্ষতিপূরণ দিন। আর যদি না দিতে পারেন তবে আমরা রত্নগড়ের রানীর কাছে চলে যাব। পেটের চেয়ে বড় কোনো দেশপ্রেম নেই ভাই।
ঠিকই বলেছো, চলো সবাই আজ একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। আমাদের বাচ্চারা না খেয়ে আছে, আর আমরা চুপ করে থাকবো নে।
যোগু মোড়লের মাটির ঘরের গুমোট গরম। যোগুবাবু জ্বরের ঘোরে কাতরাচ্ছেন। জয়া রান্নাঘরে ব্যস্ত। মীরা বাবার ঘরের দরজা আধ খোলা রেখে সিন্ধুকের দিকে তাকিয়ে আছে। তার মনে কাল রাতের ভয় এখনো কাটেনি, কিন্তু টাকার লোভ তাকে স্থির হতে দিচ্ছে না।
জয়া, ও জয়া, আমার মাতার কাছে সিন্ধুকের চাবিটা কই?
মীরা চমকে উঠে। জয়া হন্তদন্ত হয়ে ঘরে ঢোকে।
কি হলো, চেঁচামেচি করছো কেন? সিন্ধুকের চাবি দিয়ে কি করবে তুমি এখন? ওটা তো একটা পুরনো সিন্ধুক, ওটা নিয়ে তোমার এত মাতামাতি কিসের বলো দেখিনি?
খবরদার জয়া, ওটাকে পুরনো বলবে না। ওটা আমার চারু মায়ের শেষ স্মৃতি। আমি যখন বাণিজ্য করতে বেনারস গিয়েছিলাম তখন চারু মায়ের জন্য একটা বেনারসি শাড়ি এনেছিলাম। ভেবেছিলাম চারুমা তো রাজকন্যা, হাজার হোক তার বিয়েতে সাধারণ কিছু আমি আর কি করে দেই, তাই এই শাড়িটা চারুমাকে তার বিয়েতে দিতে চেয়েছিলাম, তার দেওয়া হয়নি। তাই সেই শাড়িটা সেদিন আমি যত্ন করে তুলে রেখে দিয়েছি ওই সিন্ধুকে। তাই ওই সিন্ধুক নিয়ে কিছু বলবে না কো। আমার চারুলতা মাও আর সেই শাড়িটি পরতে পারেনি। আমি ঠিক করেছি চারুর সঙ্গে দেখা করতে গিয়ে আমি ওই শাড়িটা ওকে দিয়ে দেব। ওটা আমার মেয়ের আমানত। আমার মাতার কাছে বালিশের নিচে সিন্ধুকের চাবিটা আছে, চাবিটা নিয়ে সিন্ধুকটা খোলো জয়া, আমি একবার শাড়িটা শোবো।
মীরার মুখ ভয়ে সাদা হয়ে যায়। শাড়িটা তো সে আজই বেচবে বলে ঠিক করেছে। সে মায়ের দিকে তাকায়। জয়া চোখের ইশারায় মীরাকে চুপ থাকতে বলে।
ওগো, তুমি শান্ত হও, তোমার শরীর খারাপ। এখন সিন্ধুক খুললে ধুলো উড়বে, তোমার কাশি বাড়বে। শাড়ি সিন্ধুকে আছে, চারু যখন আসবে তখন বের করে দিও। এখন ঘুমো।
সত্যি আছে তো? কেউ নেয়নি তো? আমার চারু মায়ের শাড়ি, আমার লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা।
মীরার বুকের ভেতরটা একবার ধক করে ওঠে। বাবার এই ভালোবাসা দেখে তার মনে বিবেকের দংশন হয়। কিন্তু পরমুহূর্তে মনে পড়ে মহারানী মীরার ভোজনালয়। নিজের দোকানের মালকিন হওয়ার স্বপ্ন তাকে আবার নিষ্ঠুর করে তোলে।
মা, বাবা যদি সুস্থ হয়ে শাড়ি না পায়
তখন দেখা যাবে, বলবে ইঁদুর কেটেছে বা চুরি করেছে। তুই যা, বিকেলের মধ্যে কাপড়টা ওই মহাজনকে গছিয়ে দিয়ে আয়, আর টাকাটা এলে সব ভয় কেটে যাবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।
মাথায় তার নীল ফিতা খিঙ্গ, চোখে ভরা আলো, ভালুক খরগোশ পাখিরা সব ডাকে বন্ধু চলো।
Charulata Charulata গল্প বলে সারাদিন, ভালোবাসা মজার হাসি এই তার রুটিন চল।